আসসালামু আলাইকুম, HSC 25 batch. এই ভিডিওটা বা এই টপিকটা, প্রশ্নটা যদি অনেক বেশি না আসতো এটা আমি দিতাম না। আমার নিজেরও খারাপ লাগতেছে ভিডিওটা বানাইতে, যে আমার এখন সময় থেকে এতখানি সময় বাইর করে নিয়ে এটা নিয়ে কথাবার্তা বলা লাগতেছে। বাট এটা একটা দরকারি ভিডিও, যেটা আমার জানা দরকার, তোমাদেরও জানা দরকার এবং আমার জানানো দরকার আর কি। মোদ্দা কথা সেটা হচ্ছে ভাই, অফলাইন মডেল টেস্ট তো দিতে হবে, এটা তো ফর শিওর। এখন আমাদের সময় তো উদ্ভাস বাদে কোনো কিছু ছিল না, এখন আছে। আমি নাম নিচ্ছি, পছন্দ না যদি আমি বারবার বলতেছি, খুব প্যারা খায়, আমি খুব তাড়াতাড়ি কুইক করে ভিডিওটা রেকর্ড করে দিব, খুব প্যারা নিয়ে টাইমটা বাইর করছি। উদ্ভাস আর ACS এর অফলাইন মডেল টেস্ট কোনটা তোমার জন্য বেস্ট হবে, জাস্ট যারা এই ডিসিশনটা নিতে প্যারা খাইতেছো এবং যারা আমার আইডিওলজিটা ফলো করো, বিশেষ করে তুমি দেখছো 24-এর অ্যাডমিশনে আমাদের সাকসেস রেট কেমন ছিল, আলহামদুলিল্লাহ, what we did basically. এই ধরনের আইডিওলজি যাদের মাথায় আছে, মানে মধ্যে কথা যারা ভাই কাইন্ড অফ রেজাল্ট বেসড পড়াশোনা করতে চাও তাদের কথাগুলো দরকার। যাদের এরকম ইয়া থাকতে পারে যে ভাই আমি রেজাল্ট চাই না, সার্টিফিকেট ডাজ not matter, আমার সার্টিফিকেট লাগবে না, গোল্ডেন লাগবে না, চান্স পাওয়া লাগবে না, হইলে হবে না হইলে নাই, পড়ালেখা করি আত্মতৃপ্তির জন্য। যারা নিজেকে ওই লেভেলে নিতে পারছো তোমাকে সাধুবাদ জানাই, বাট তোমাকে এই কথাগুলো টাচ করবে না। আমার টার্গেট তাদেরকে নিয়ে কথাবার্তা বলা যাদের কাছে হয়তো 10,000 টাকা অনেক বেশি ম্যাটার করে, যাদের হয়তো 2 বছর 3 বছরে 10,000 টাকা জমানোর সামর্থ্য হয় যেসব ফ্যামিলিতে, because I used to belong to that family একটা সময় ওইরকম একটা জায়গায়। তো এই জিনিসটা জাস্ট ওই ব্যাপারটা রিয়েলাইজ করে আমি কথাগুলো বলতেছি, কারণ এই একটা সিদ্ধান্তের উপরে তোমার অনেক কিছু ডিপেন্ড করবে এবং অফলাইন মডেল টেস্টের কোনো বিকল্প নাই। দুইটা জিনিস, এক হচ্ছে এখন এই মুহূর্তে তোমার টেস্ট পেপার সলভ করতে হবে, আচ্ছা দেখো সমস্যা নেই, টেস্ট পেপার সলভ করতে হবে, আর হচ্ছে অফলাইন এক্সাম দিতে হবে। যারা রিভিশন ফেজে ঢুকতেছো এর উপরে কোনো ওষুধ নাই, টেস্ট পেপার আর হচ্ছে অফলাইন মডেল টেস্ট, এর উপরে কোনো ওষুধ নেই। যে কোনো টেস্ট পেপার, লেকচার, পাঞ্জেরি, নিউটন, যাই হোক, নিউটন দেখছো যেটা নিবা কোনো প্যারা নাই। আর আমরাও ব্যক্তিগতভাবে ফেব্রুয়ারি সেকেন্ড উইক থেকে স্প্রিন্ট 2.0 তে আমরা হচ্ছে আমাদের টেস্ট পেপার সলভিং লাইভটা শুরু করতেছি, তোমরা দেখতে পারো। আমরা টেস্ট পেপার সলভিং লাইভের সময় ঠিক একই ফর্মুলাটা ফলো করতেছি, কোশ্চেন ব্যাংকে যেমনটা করছিলাম, এত মোটা বইকে এতটুকু বানায় ফেলছিলাম সাজেশন করে, ঠিক টেস্ট পেপারের ক্ষেত্রেও আমরা 1 ঘন্টার একটা ক্লাসে এত বড় টেস্ট পেপারকে পার সাবজেক্টের এতটুকু বানাবো ইনশাল্লাহ। ওই অনুযায়ী আমার স্লাইড কন্টেন্ট বানানো শেষ, আমি নিজে করছি। তো এটা আর কি কাজ দুইটা, কাজ নাম্বার 1 হচ্ছে টেস্ট পেপার সলভ করা, কাজ নাম্বার 2 হইতেছে এক্সাম দেওয়া। তো আমরা কথাবার্তা বলতেছি এক্সাম নিয়ে, অফলাইন এক্সাম, অনলাইন এক্সামে কোনো যায় আসে না, অফলাইন অ্যাকচুয়াল এক্সাম। ACS এর উদ্ভাস, একটা জিনিস একটু শোনো, আমি কিন্তু বারবার বলতেছি, এই ভিডিওটার যে টাইমটা আমি দিচ্ছি আমার নিজের কাছেই হয়তো একটু পরে অনুতাপ আসবে, আমি হয়তো ভিডিও ডিলিটও করে দিতে পারি, আমি জানি না, মানে আপলোড নাও দিতে পারি, কিন্তু কোশ্চেন অনেকবার আসছে তাই আর কিচ্ছু না। ACS এন্ড উদ্ভাসের ক্ষেত্রে উদ্ভাস অনেক পুরাতন, লাইক অ্যাপ্রক্সিমেটলি এটার বয়স প্রায় 20 ইয়ার্স প্লাস। আমি জাস্ট বেনিফিটস বলবো, প্রোজ এন্ড কনস বলবো আর কি। 20 ইয়ার্স প্লাস এটা হচ্ছে এক্সপেরিয়েন্স। ACS I guess কত 2 বছর হবে মনে হয় অ্যাচিভ, নাকি আরো কম, I don't know. Second thing হইতেছে ডেটাবেস, প্রশ্নের ডেটাবেস, এক্সপেরিয়েন্স অ্যাবাউট ডেটাবেস। আমি এক্সপেরিয়েন্সটা খুব ম্যাটার করে এখানে, আমি এটা বারবার দেখছি এবং বারে বারে আমি অনেক জায়গায় উদ্ভাসের অ্যানালাইসিস গুলোকে ইউজ করছি, আমি এটা ওপেন বলতেছি। তো তাদের এই ডেটাবেসের এক্সপেরিয়েন্সটা, মানে তারা যে প্রশ্ন করবে ওই প্রশ্নের কোয়ালিটিটা খুব হায়ার হবে। এদের ডেটাবেসটাকে আমি একটু নিচের দিকে রাখবো, কারণ কেন কেন কোয়ালিটি অনেক হাই আলহামদুলিল্লাহ, বাট সময় কম, that's it. Third তুমি যদি বলো সেটা হচ্ছে গিয়ে যে র্যাঙ্ক, র্যাঙ্ক কতটা ভ্যালিড হবে, মানে র্যাঙ্ক ভ্যালিডিটি, ঠিক আছে? মানে র্যাঙ্ক ভ্যালিডিটি মনে করো তুমি এক্সাম দিয়ে হইলা হইতেছে ধরো 170তম, এখন সেন্ট্রালে 170তম তুমি যদি উদ্ভাসে হও, সারা বাংলাদেশে যদি তুমি এটা কাউন্ট করো, খুব বেশি হইলে এটা প্লাস মাইনাস 100 হইতে পারে। মানে 170 মানে তুমি চিন্তা করতে পারো টপ 500। কারণ কি? কারণ উদ্ভাস হইতেছে এতটা স্প্রেডেড, মানে you can't even imagine, যেখানে হয়তো ইন্টারনেটও পৌঁছায় নাই ওখানে উদ্ভাস আছে। আমি উদ্ভাসের কেউ না, আমি উদ্ভাসের কখনো ক্লাসও নেই নাই, কখনো ডেমো দিতেও যাই নাই, কিচ্ছু করি নাই, কখনো টিচারও ছিলাম না, কিচ্ছু না। আমি উদ্ভাসের স্টুডেন্ট বলতে পারো, বাট ওদের ব্যাপ্তিটা এই লেভেলে। অন the other hand ACS এরও ব্যাপ্তি পপুলারিটি অনেক হায়ার, বাট অবভিয়াসলি যেখানে নেট নাই সেখানে এটা নাই। তো উদ্ভাসে তোমার যদি র্যাঙ্ক 170 হয়, তাও আমরা তর্কের খাতিরে +/- 100 চিন্তা করতে পারি। ACS এ যদি চিন্তা করো এটা +/- 1000 হবে। খারাপ লাগতেছে শুনতে, আমিও জানি, বাট that's the truth. এখন এই তিনটা পয়েন্টের উপরে আরেকটা পয়েন্ট আছে, সেটা হচ্ছে উদ্ভাসের ম্যাটেরিয়াল। উদ্ভাসের যে ম্যাটেরিয়ালগুলো দিচ্ছে, মানে কোশ্চেন ব্যাংক, কিসের কোশ্চেন ব্যাংক? টেস্ট পেপার টাইপের কোশ্চেন ব্যাংক, মানে মূলত টেস্ট পেপারে সলভ করায় কি বিগত 6-7 বছরের প্রশ্ন, এর বাইরে তো কিছু না। এই ম্যাটেরিয়ালগুলো উদ্ভাসেরটা অনেক বেশি ভ্যালিড হবে। এখন এতক্ষণ পর্যন্ত শোনার পরে আমি জানি যারা ACS কে ভালোবাসো তোমরা অনেকে আমার গালিগালাজ করো, বাট আমি এটা ACS এর এগেইনস্টে বলতেছি না, আমি কারো পক্ষেও না কারো বিপক্ষেও না, আমি একটা কনজিউমার পয়েন্ট অফ ভিউ থেকে কথাগুলো বলছি। তবে here comes the point, একটা প্রতিষ্ঠান যখন অনেক পুরান হয়ে যায়, তারা যখন কাইন্ড অফ একটা মনোপলি লেভেলে চলে যায়, তখন তাদের সিস্টেমে অনেকগুলো ফ্লজ ধরা যায়, তাদের সার্ভিসটা আস্তে আস্তে ছোট হইতে থাকে, সার্ভিস কোয়ালিটি ড্রপ করতে থাকে। যেমনটা আমরা দেখছি যে ব্লকবাস্টার সিনেমা ভার্সেস নেটফ্লিক্স, দেখছো I guess যে নেটফ্লিক্সের সার্ভিস আপ হয়েছে, ব্লকবাস্টার অনেক বড় থাকা সত্ত্বেও একটা সময় হারায় গেছে। তো একটা জিনিস যখন অনেক বড় হয় তখন সেটার সার্ভিসে ফ্লস আসা শুরু করে। এই কথাটা দ্বারা আমি এখানে কোনোটাকে মিন করি নাই, তবে আমি এইটুকু কমপ্লেন অ্যাটলিস্ট পাইছি যেটাকে আমরা এতক্ষণ এত ভালো বললাম, এদের সার্ভিসে কিছু হইলেও সমস্যা দেখা গেছে। কি রেসপেক্টে এদের কি সমস্যা নাই? এদেরও সমস্যা আছে, তবে এরা যেহেতু অনেক বড়, এদের সমস্যাটা মানুষ কথা বলে বেশি, তার মানে সমস্যা দুইটা জায়গাতেই আছে। তবে আমরা চাই যে মার্কেটে আরো নতুন এরকম এক্সাম প্রোভাইডার আসুক। এটা আসলে তোমাদের লাভ, কম্পিটিশন যত বাড়বে যত বাড়বে কোয়ালিটি তত হায়ার হবে, স্বাভাবিক, ঠিক আছে? তো কম্পিটিশন বাড়ার কথা চিন্তা করলে ACS কে আমরা সাধুবাদ জানাই। তবে একদম ব্যক্তিগত ভিতর থেকে কথাটা বলতেছি, জাস্ট because competition ACS বাড়ায় দিবে দেখে অবশ্যই আমি যদি চুজ করতাম between Udvash and ACS, I would have obviously chosen Udvash, given the fact উদ্ভাসের সার্ভিসে কিছু ঝামেলা আছে, উদ্ভাসের বেশ কিছু ফ্লস এখন বাইরে আছে, তাও আমি উদ্ভাস নিতাম, কারণ এই যে 20 years rank and material, that is it. আমি চাই মার্কেটে নতুন মানুষ আসুক, মানে আমি তোমার সাইড থেকে বলতেছি, তুমি অবশ্যই চাবা যে যেন নেক্সট প্রজন্মের ভালো হোক, নেক্সট ব্যাচের ভালো হোক, কারণ আস্তে আস্তে দেখা যাবে যে কয়দিন পরে আর কিছুদিন পরে এদের যখন 10 বছর বয়স হয়ে যাবে তখন কিন্তু এদেরও বেশ ভালো লেভেলের একটা ইয়া থাকবে, তখন উদ্ভাস নিজেদেরকে আরো আপগ্রেড করার ট্রাই করবে, সবাই নিজেকে নিয়ে উন্নত করতে চাবে। কম্পিটিশন না থাকলে কেউ কখনো উন্নতিটা করতে চায় না, তাই না? তো সেই জিনিসগুলো দেখা যাবে। বাট আমি যদি এটাতে পার্ট নিতে যাই, মানে আমি যদি তাকে বড় করতে যাই, নিজের কোনো ক্ষতি হয়, সেটা খুব একটা মানানসই না। তাই ওই কেসে যদিও উদ্ভাসের অনেক ফ্লস আছে, I would have chosen Udvash, কারণ কোনো প্রতিষ্ঠানে ফ্লসের উপরে না। এক্ষেত্রে অবভিয়াসলি আমি এক্সপেরিয়েন্স ওভার সার্ভিস নিতাম কাইন্ড অফ, কারণ এক্সামে সার্ভিস খুব একটা ম্যাটার করে না। আমার 10 নাম্বার কম দিলে আমার খুব একটা যায় আসে না, এই নাম্বার দিয়ে আমি কোথাও কিছু করে খাবো না। তাই that's it, that's all about it. এটা নিয়ে আমি আর কথাবার্তা বলবো না, প্লিজ ভাই এই কোশ্চেনটা আর কেউ করো না। আমি আমার সাইড থেকে উত্তরটা জানাই দিছি। সামারি is Udvash, এটা আমার সাইড থেকে ব্যক্তিগতভাবে। ইভেন আমার যদি নিজের আপন ভাইও বলে যে ভাই আমি কই পড়বো, যদি বলে ACS, কোনো সমস্যা নাই, যাও, কথা একই। বাট ওই যে বললাম পুরাতন প্লাসে যে অনেক মানুষ পরীক্ষা দিবে উদ্ভাসে, নাম্বারটা বেশি হওয়ারই কথা, মানে 1000 হইলেও বেশি হবে, এটা হচ্ছে কথা। দ্যাটস আমি উদ্ভাসে যাইতাম। কেউ যদি এফোর্ড করতে পারো দুইটা নিয়ে নাও, প্যারা কি। That's all about the whole video. দেখা হচ্ছে এই ভিডিওগুলোতে। আমরা আসলে প্রচন্ড ব্যস্ত, যে টেস্ট পেপারটাকে কম্প্যাক্ট করতেছি, আমি নিজে করতেছি, ঠিক আছে। আমি কিন্তু এর আগেও বলছি, আমি কিন্তু কোশ্চেন ব্যাংক যখন কম্প্যাক্ট করছি, যেটা থেকে কুয়েটে প্রায় 90%-এর মতো কমন ছিল, বুয়েট রুয়েট সবগুলোতে সেম কাহিনী, বাট ওগুলোর কোশ্চেন আমরা পাই না, বলতে পারি না, যে স্টুডেন্ট রিভিউ থেকে নেওয়া। এই কাজগুলো আমি আবারও নিজে করতেছি, জানো স্প্রিন্ট 2.0-তে একটা জিনিসেরও ঘাটতি না থাকে। এবং এইচএসসি এক্সামে আমার নিজের টার্গেট আছে 85% থেকে 90% কমন দেওয়া আমাদের এই টেস্ট পেপার লাইভ এবং আমাদের যে 1 ঘন্টা 2 ঘন্টা করে 3 ঘন্টা করে ফাউন্ডেশন বেসিক ক্লাস থাকে রিভিশন, সেইটা থেকে। দেড়শো সময় অনেক যাচ্ছে।
তো এই ধরনের প্রশ্নটা আর না করলে বেটার হয়। আমরা নেক্সট থেকে ইনশাল্লাহ টেস্ট পেপার সলভিংটা শুরু করব। আর হ্যাঁ, বুঝতেই পারতেছি আমি এটার কথা বলতেছি, আমরা যেহেতু এত পরিশ্রম করছি, চেষ্টা করো আমাদের এই ব্যাপারটা সবাইকে জানায় দিতে। এটা আমাদের, আমি বেশ খুশি হব যদি তুমি কাজটা আমার জন্য করতে পারো, কারণ একার সাথে এই ভিডিওর গাইডলাইনটা যেমন তাদের কাজে আসবে, সে প্রশ্নটা করবে না। দ্বিতীয়ভাবে হয়তো এই জিনিসটা যদি আর দুজন জানে, মানে তার ভর্তি হইতে হবে না Sprint 2.0, বাট অ্যাটলিস্ট সে যদি জানে, I would feel appreciated যে তুমি আমার জন্য হয় তাকে জানায় আসছো, কারণ এটা করতে অনেক পরিশ্রম লাগে। পার চ্যাপ্টারে কালকে রাতে আমরা দুইটা চ্যাপ্টার কভার করছি, ঠিক আছে, এবং এই দুইটা চ্যাপ্টারের মানে চ্যাপ্টার কভার করছি, মানে আমি কভার করছি, জাস্ট তুলছি স্লাইডগুলা, বাট এইগুলো যে গুছাইছি কয় ঘন্টা ধরে এর আগের দিন, you don't have anything ভাই, have any knowledge ভাই, মানে এক একটা চ্যাপ্টারে প্রায় 11, 12, 13 ঘন্টা করে লাগছে। That's the truth. That's why বললাম যে এটাকে জাস্ট আমি চাই যেন এটা অ্যাটলিস্ট মানুষ জানো যে I did this, যেমনটা অ্যাডমিশনে সবাই জানছে। That's all about it. দেখা হচ্ছে নেক্সট ভিডিওগুলোতে, নেক্সট ক্লাসগুলোতে, যেগুলো লাইভে হবে test paper solving and foundation class recording দেওয়াই আছে, ওইভাবে করতে পারবা। That's it. আসসালামু আলাইকুম সবাইকে, টাটা।